ইনজামা গাফিল শুদি আজহালে মা, তুমি প্রতিষ্ঠিত হওয়ার পিছনে, প্রতিষ্ঠিত হওয়ার জন্য যাদের সবচাইতে বেশি অবদান ছিল তারা ছিলেন তোমার মা বাবা। আজকে তুমি প্রতিষ্ঠিত হয়েছ, সয় সম্পত্তির ক্ষমতার মালিক হয়েছ, কিন্তু তোমার মা বাবা অন্ধকার কবরে অসহায়ের মতো শুয়ে আছে, তোমার দিকে তাকিয়ে আছে, আর তুমি সেই মা বাবার কথা ভুলে গিয়েছ। মা বাবা যদি হজ না করে মারা যায় এবং সন্তানকে ওসিয়ত করে যায়, আমার পক্ষ থেকে বদলি হজের ব্যবস্থা করবা, বদলি হজ আদায় করে নিবা, তাহলে সন্তানের জন্য আবশ্যক কিনা? এক্ষেত্রে মাসআলা কি? এই ক্ষেত্রে সমাধান বা মাসআলা হচ্ছে, মা বাবা মারা যাওয়ার পর, পিতা মারা যাওয়ার পর পিতার যে পরিত্যক্ত সম্পত্তি রয়েছে, এক তৃতীয়াংশ, তিন ভাগের এক ভাগ সম্পত্তি দ্বারা যদি, তিন ভাগের এক ভাগের সম্পত্তি দ্বারা যদি যে ওসিয়ত করা হয়েছে সেই ওসিয়ত পূরণ করা সম্ভব হয়, তাহলে সন্তানের জন্য পিতার ওসিয়ত পূরণ করা ওয়াজিব। আর যদি এক তৃতীয়াংশের চাইতে বেশি সম্পদ লাগে ওসিয়ত পূরণ করতে, সেই ক্ষেত্রে সন্তান তার হক নষ্ট করে মা বাবার বদলি হজের ব্যবস্থা করা বা ওসিয়ত পূরণ করা ওয়াজিব না। তবে হ্যাঁ, দেখা যাচ্ছে মা বাবা হজ আদায় করেনি, যে কোনো কারণে বিলম্বিত হয়েছিল, আদায় করতে পারেনি, মারা গিয়েছেন। আবার সন্তান পরবর্তীতে সম্পদের মালিক হয়েছে, যথেষ্ট সামর্থ্য আছে, এই সমস্ত সন্তানদের জন্য উচিত হবে তাদের মা বাবার জন্য বদলি হজের ব্যবস্থা করা। কারণ সে যদি মা বাবার প্রকৃত সন্তান হয়ে থাকে, মা বাবার কোলে লালিত পালিত হয়ে থাকে, মা বাবার প্রতি তার মানবিক একটা দায়িত্ববোধ থাকবে। মা বাবা হজ আদায় না করে মারা গিয়েছেন, মৃত্যুর পরে কঠিন শাস্তির সম্মুখীন হচ্ছেন, আমি তার সন্তান, আরে আমি কিভাবে বসে থাকি, আমি দুনিয়ার এই সম্পদের মধ্যে থেকে দুনিয়ার ভোগ বিলাসিতার মধ্যে মত্ত হয়ে আছি, আর আমার মা বাবা হজ না করার কারণে আল্লাহ তাআলার কাছে কঠিন শাস্তির সম্মুখীন হচ্ছে, আমি এটা কিভাবে বরদাস্ত করব, আমি এটা কিভাবে মেনে নিব?
দুনিয়ায় যদি আমার মা বাবাকে আমার সামনে, আপনার সামনে অপমান করা হয়, হেনস্থা করা হয়, নির্যাতন করা হয়, সন্তান কখনো নিজের সামর্থ্য থাকলে মা বাবাকে এই অন্যায় থেকে, এই জুলুম থেকে, নির্যাতন থেকে, শাস্তি থেকে মুক্তি না দিয়ে সামর্থ্য থাকলে বসে থাকবে না। পরকালে তো হচ্ছে। এজন্য বলা হয়েছে তু তাওয়াঙ্গাল গাশতি আজমাল মা ইজামা গাফিল সুদি আজহাল মা। তো তাওয়াঙ্গাল গাশতি আজমাল মা ইজামা গাফিল সুদি আজহাল মা। মানুষের যখন মৃত্যু হয়ে যায়, মানুষের যখন মৃত্যু হয়ে যায়, মৃত্যুবরণ করে মানুষ যখন কবরের জগতে চলে যায়, কবরের জগতে যাওয়ার পরে, কবরের জগতে শায়িত হওয়ার পরে মানুষের আসল চক্ষুগুলো খুলে যায়। মানুষের আসল চক্ষুগুলো খুলে যায়। মানুষ কবরে শুয়ে শুয়ে দেখতে থাকে, পর্যবেক্ষণ করতে থাকে, দুনিয়ায় যে সম্পদ রেখে আসছে, দুনিয়ায় যে মাল রেখে আসছে, বাড়ি গাড়ি রেখে আসছে, দুনিয়ায় যে কলিজার টুকরো সন্তানগুলোকে রেখে আসছে, কে আপন কে পর, কে উপকার করছে কে অপকার করছে, কে মা বাবাকে স্মরণ করছে, কে মা বাবার কথা ভুলে গিয়েছে। তো তাঙ্গার গাশতে আজমালি মা ইজামা গাফিল সুদি আজহালে মা। মা বাবা কবরের মধ্যে অসহায়ের মতো সন্তানের দিকে তাকিয়ে তাকিয়ে বলতে থাকে, ওরে আমার কলিজার টুকরো সন্তান, আজ তুমি বিশাল সয় সম্পত্তির মালিক হয়েছ, বাড়ি গাড়ি অর্থ সম্পদ খ্যাতি শোহরত তোমার হয়েছে। মনে রেখো, এক সময় তোমার এগুলো কিছুই ছিল না। এক সময় তুমি শূন্য ছিলা, এক সময় তুমি অসহায় ছিলা, তুমি কথা বলতে পারত না, চলতে পারত না, ধরতে পারত না, কিছুই করতে পারত না, এত দুর্বল ছিলা। সেই সময় আমি বাবা, আমি মা তোমার পাশে ছিলাম। আমি মা, আমি বাবা তোমাকে হাতে হাতে ধরে ধরে নিজে না খেয়ে না পরে তোমাকে খাইয়েছি, বড় করেছি, লালিত পালিত করেছি। আর আমি দুনিয়ায় যে সম্পদগুলো রেখে আসছি, আমার সম্পদগুলোর উপর তুমি পা দিয়ে তুমি আজকে সম্পদের মালিক হয়েছ। ইজামা গাফিল সুদি আজহালে মা।
তুমি প্রতিষ্ঠিত হওয়ার পিছনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য যাদের সবচাইতে বেশি অবদান ছিল তারা ছিলেন তোমার মা বাবা। আজকে তুমি প্রতিষ্ঠিত হয়েছ, সয় সম্পত্তির ক্ষমতার মালিক হয়েছ, কিন্তু তোমার মা বাবা অন্ধকার কবরে অসহায়ের মতো শুয়ে আছে, তোমার দিকে তাকিয়ে আছে, আর তুমি সেই মা বাবার কথা ভুলে গিয়েছ। আজ তুমি আমাকে ভুলে গিয়েছ সন্তান, তোমার জন্যই তো আমি এত কিছু করলাম। মা বাবা ভালো করে সন্তানের সুখের জন্য কখনো কখনো অন্যায়ভাবে অবৈধভাবে সম্পদ কামায়, সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করেই। এজন্য যারা মা বাবার আদর্শ সন্তান হবে তাদের জন্য করণীয় হবে নিজের অর্থ সম্পদ দ্বারা মা বাবার জন্য বদলি হজ আদায় করে নেওয়া। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মা বাবার প্রকৃত আদর্শ সন্তান হওয়ার তৌফিক দান করেন, আমিন।